সবাইকে স্বাগতম। তোমাদের মধ্যে অনেকে আছো যারা ইংরেজি ওয়ার্ড দিয়ে sentence মেক করতে যেয়ে ঝামেলায় পড়ো, বিশেষ করে যারা ইংরেজিতে দুর্বল বা নিচের ক্লাসগুলোতে পড়াশোনা করতেছো, মানে সিক্স সেভেন এইটে, তারা এই ঝামেলায় পড়ো। তো আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে তুমি একটা ওয়ার্ড দিয়ে অনেকগুলো sentence মেক করে ফেলতে পারো খুব সহজে। জাস্ট তোমার ওয়ার্ডটা বসায় দিবা, অনেকগুলো sentence তোমাকে মেক করে দিবে। এমন একটা ওয়েবসাইট তোমাদের সাথে আজকে পরিচয় করা দিব। তো এটা আমি করতেছি এই কারণে, একটু আগে আমার কাছে আমার ভাতিজি এসেছিল, এসে বলতেছে কাকা আমাকে অনেকগুলো sentence মেক করে দাও। তো আমি বলছি যে অনেকগুলো মেক করে দেবো, আমার তো টাইম নাই। তো তুমি এক কাজ করো, তুমি এই ওয়েবসাইটে যাও, যে তুমি জাস্ট যে ওয়ার্ডটা দিয়ে তোমার sentence তৈরি করা লাগবে ওই ওয়ার্ডটা বসায় দিবা, তুমি জাস্ট sentence অনেকগুলো পেয়ে যাবা। তো প্রথমে তোমরা যে কোনো একটা ব্রাউজারে যাবা, মোবাইল দিয়েও সেম সেম, আমি পিসি দিয়ে দেখাচ্ছি। যে লিখবা, যে লিখতে হবে sentence ডিক্ট, sentence ডিক্ট লিখে সার্চ করবা। তারপরে প্রথম যে ওয়েবসাইটটা যেরকম দেখতে পাচ্ছ এখানে চলে যাবা। যাওয়ার পরে এই যে এখানে তুমি বক্সটা দেখতে পাচ্ছ, এখানে লেখা আছে যে ডিরেক্টলি টু ওয়ার্ড। আচ্ছা, যে যা যাই লেখা আছে এটা দেখার দরকার নাই, জাস্ট এখানে তুমি ওয়ার্ড লিখে দিবা। মনে করো তুমি একটা মানে ওয়ার্ড দিয়ে sentence তৈরি করতে যাচ্ছ, ধরো যে টুক, টুক দিয়ে লিখবা। হ্যাঁ, এই যে দেখো যে অনেকগুলা sentence তোমাকে মেক করে দিচ্ছে, এখানে ত্রিশটা sentence আছে। তো তুমি ইচ্ছা মতো তোমার মন মতো যে সেন্টেন্সটা তোমার কাছে সহজ লাগে তুমি এটা লিখে ফেলতে পারবা, ঠিক আছে? যে অনেকে স্যারেরা মানে বাড়ির কাজ দিয়ে দেয় যে এই এক প্রত্যেকটা ওয়ার্ড দিয়ে পনেরোটা ওয়ার্ড দিল, পনেরোটা ওয়ার্ড দিয়া দুইটা দুইটা করে sentence মেক করে নিয়ে আসবা। তো আরেকটা আমি দেখাই যে মনে করো read, R E D, read লিখে সার্চ করবা, দেখবা যে এখানে চলে আসছে অনেকগুলো sentence, ঠিক আছে? এইভাবে তুমি তোমার প্রয়োজনীয় sentence making করে নিতে পারো। খুবই ইজি, খুবই হেল্পফুল একটা মানে website sentence dict dot com, মানে dictionary ডট কম রে সংক্ষিপ্তভাবে লিখছে ডিক্ট ডট কম। তো এই ছিল ভিডিওটা আর কি। তো যারা মানে sentence মেক করতে ভয় পায় তাদের জন্য হেল্পফুল হবে এটা নিশ্চয়ই। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য, আর তুমি পারলে শেয়ার করে দিও ভিডিওটা।